গতকাল যে সাতখানা আমি লেবু গাছ নিয়ে এসেছি, সেই লেবু গাছগুলো নিয়ে আজকে কথা বলবো। অনেকগুলো লেবু গাছ আমি আমার ছাদ বাগানের জন্য নিয়ে এসেছি, সাতখানা। এই সাতখানা লেবু গাছ মানে বিভিন্ন প্রজাতির। এই লেবু গাছগুলো ছিল না আমার ছাদে। আমার ছাদে কমলা যে গাছ, কমলা লেবুর, সেই গাছ একটু কম ছিল, তাই কমলা লেবুর গাছটাই আমি একটু কালেকশন করলাম এবং আরও কয়েকটি গাছ আমি কালেকশন করব এই নার্সারি থেকে। আপনাদের যদি নার্সারির নাম জানতে ইচ্ছে করে কমেন্ট করবেন, বলবো। কিন্তু এই লেবু গাছগুলো আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, আর আমাদের বাড়ি থেকে প্রচুর দূরে দূরে সব নার্সারি এবং ভিন্ন ভিন্ন নার্সারিতে ভিন্ন ভিন্ন গাছ, এক একটা গাছের জন্য আমার এক একটা নার্সারি ঘুরতে হতো। কিন্তু আমি যখন এক জায়গায় পেয়ে গেলাম সব গাছ, সেখান থেকেই এই গাছগুলো আমি কালেক্ট করলাম। আর ওনারা এই যে লিখে দিয়েছেন, আমি আবার ট্যাগ তৈরি করে রেখেছি, সেই ট্যাগটা আমি ব্যবহার করব এইসব গাছে।